সীমান্তে একটি নারীর মৃতদেহ শূন্যে ভাসছে। এটা দেখে লোকটি আতঙ্কিত হয়ে গেল। প্রথমে লোকটি ভেবেছিল এটি তার দেখার ভুল হচ্ছে। তারপর সে তার হাত দিয়ে দেখতে যায়। তখনই সে বুঝতে পারল যে নিচে সত্যিই কোনো কিছু নেই। সে ভাবল, এটি কী ধরনের পরিস্থিতি? তখন পাশে থাকা আরেকজন হঠাৎ দেখতে পেল যে মহিলার হাত তারে আটকে আছে, তাই এমনটা হয়েছে। কিন্তু যখন তার খুলল তখন অদ্ভুত ব্যাপার হল যে মৃতদেহটি কেবল শূন্যে ভাসছিল না, বরং ধীরে ধীরে নড়ছিল। বিষয়টি খতিয়ে দেখার জন্য কয়েকজন দ্রুত তার পিছনে ছুটতে থাকল। ফলস্বরূপ তাদের চোখের সামনে একটি দৃশ্য তাদের হতবাক করে দিল। তারা দেখল সামনে আরও কয়েকটি মৃতদেহ শূন্যে অবিরাম ঘুরছিল। কিন্তু তারা কিছু বোঝার আগেই আরও অদ্ভুত একটি ঘটনা ঘটল। মহিলাটি হঠাৎ করে ড্রয়ার থেকে অদ্ভুত শব্দ শুনতে পেল। ভয়ে ভয়ে সে ড্রয়ার খুলল এবং দেখল ভিতরে একটি মানি ব্যাগ আছে। সে দেখতে চেয়েছিল কে এটি ফেলেছে। এর মধ্যে একটি চৌম্বকীয় ব্লক নিচে পড়ে গেল এবং শূন্যে ভাসতে থাকল। মহিলাটি এটি তুলে কী জিনিস তা দেখতে চেয়েছিল, কিন্তু অপ্রত্যাশিতভাবে এটি অষ্টম তলা থেকে সরাসরি নিচতলার লবিতে পড়ে গেল। এই দৃশ্য দেখে পরিচ্ছন্ন কর্মীরা হতবাক হয়ে গেল। তারা আতঙ্কিত হয়ে ছাদের দিকে তাকাল। অদ্ভুত ব্যাপার হল যে ওপরটা সম্পূর্ণ অক্ষত ছিল। উপায় না দেখে তারা দমকল কর্মীদের ডাকল। তদন্তের পর তারা জানতে পারল যে চৌম্বকীয় ব্লকটিতে সমস্যা ছিল। আরও ট্র্যাজেডি রোধ করতে দমকল কর্মীরা অবিলম্বে উচ্চ প্রযুক্তি সরঞ্জাম ব্যবহার করে এটিকে সরিয়ে দিল। প্রিয় ভিউয়ার্স, এই মুভিটি কে কে দেখেছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।